টোটো চালকের দাদাগিরি, প্রতিবাদ করায় এক যুবককে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ।
প্রতিবাদ কিছুই না, একটা বয়স্ক বাইকওয়ালাকে তা ও বড়াম করে মোড় থেকে উঠেছে, ওকে একটা সিগন্যাল দেওয়া দরকার বা গাড়ি দেওয়া দরকার। তা উঠেছে, সেই লোকটা অ্যাক্সিডেন্ট হতে থেকে বেঁচে গেল। তার সাথে লড়াই হচ্ছে, লড়াই সত্ত্বেও যখন আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গিয়ে বলছে তোর তো দোষ বলতো বলে ওরা তিন ভাই মিলে একেবারে এসে আমাকে এইভাবে মারলো রাস্তায় ফেলে।
তা ও কি টোটো চালায়?
টোটো চালায়, টোটো ড্রাইভার।
আপনার বাচ্চাকেও তো
হ্যাঁ, বাচ্চার সাথে ছিল, বাচ্চার সাথে, বাচ্চাকেও মানে ধাক্কা ধুক্কি লেগেছে।
আপনাকে
ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চটা কালিকাপুর রোডের কারবেলা মোড়ে এক টোটো চালক দাদাগিরি দেখিয়ে এক বয়স্ক বাইক চালককে ধাক্কাধুক্কি মারতে থাকে। এই ঘটনা দেখে এক যুবক প্রতিবাদ করলে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে টোটো চালক ও তার ভাইয়েরা মিলে। বাদ যায়নি ওই প্রতিবাদী যুবকের ছোট্ট মেয়েকে মারার অভিযোগ।
এইভাবে মারালো, এইভাবে মারলো, কেউ প্রতিবাদ করলো না?
হ্যাঁ, এইভাবে মারলো। না না, সব লোক একটু ছাড়ানোর চেষ্টা করেছে, যখন
প্রশাসন এসে।
হ্যাঁ।
খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই টোটো চালক সহ অভিযুক্তরা পলাতক। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.